চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে tamim ইকবালকে প্রস্তাব, উত্তরের অপেক্ষায় ক্রিকেট বোর্ড। সাবেক অধিনায়ককে দলে বরণ করতে প্রস্তুত বিসিবি। এশিয়া কাপের ফাইনালের মিশনে দুপুরে ফেভারিট ভারতের সামনে বাংলাদেশ, প্রস্তুত ব্যাটাররা। লঙ্কায় ডাম্বুলায় সেরাটা উজাড় করে দেওয়ার প্রত্যয়। tamim ইকবাল ইস্যুতে নতুন মোড়। চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে টাইগার ওপেনারকে প্রস্তাব দিয়েছে বিসিবি। তার উত্তরের জন্যই এখন শুধু অপেক্ষা। tamim চাইলে যে কোনো সময় তাকে ফেরাতে প্রস্তুত বোর্ড, জানিয়েছেন বিসিবি ক্রিকেট অপারেশনসের চেয়ারম্যান জালাল ইউনুস। তবে ভাইয়ের অসুস্থতার কারণে তার পাশে থাকায় এ নিয়ে tamim এর মন্তব্য জানা সম্ভব হয়নি এখনো।
সাসপেন্স, থ্রিলার, টুইস্ট, আবার অযথাই কাহিনী টেনে লম্বা করা। tamim ইকবাল আর বিসিবির লোক দেখানো এসব কাণ্ড যেন টিভির কোনো mega serial।
I am retiring from international cricket affecting right now.
পেশাদারিত্বকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আবেগকে পুঁজি করে চোখের জলে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায়, এরপর প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ।
এটার এটার পিছনে খুব সাডেন কোনো ডিসিশন ছিল না।
সেই tamim জাতীয় দলে ফিরলেও আবারও দীর্ঘ নির্বাসন।
I was thinking about it.
টি টোয়েন্টিকে গুড বাই বলেছেন আগে, টেস্ট দলেও হয়ে পড়েছেন ব্রাত্য। কিন্তু আগামী বছরের চ্যাম্পিয়ন্স ট্রফিকে সামনে রেখে আবারও জোরালো হয়েছে tamim এর দলে ফেরার গুঞ্জন। বিশেষ করে ওপেনিং স্লটে এখনও তৈরি করা যায়নি তার বিকল্প। এই ওপেনারের মান ভাঙাতে তাই দুই বিসিবি পরিচালক জালাল ইউনুস আর এনায়েত হোসেন সিরাজ একাধিক দফা বৈঠক করেছেন tamim এর সঙ্গে। তাকে দলে ফেরাতে ইতিবাচক বোর্ডও, বল এখন tamim এরই কোর্টে।
তার সাথে আমরা বসেছিলাম, আমাদের সাইড থেকে যতটুকু বসার যা বলার দরকার ছিল আমরা তার সাথে আলাপ আলোচনা সেরেছি। পরে সেই মিটিংয়ের পরে বলেছে ঠিক আছে, আমি মাননীয় সভাপতির সাথে tamim আলাপ আলোচনা করবে, ফাইনালি করে he will take his decision. আমরা tamim এর জন্য অপেক্ষা করছি, we are waiting for his reply. আমরা আগেই তাকে আমরা প্রস্তাব দিয়েছি। বোর্ড প্রেসিডেন্ট সাহেবের সাথে tamim এর কয়েকবার যোগাযোগ হয়েছে, tamim বলেছে সুযোগ পেলে প্রেসিডেন্ট সাহেবের সাথে যোগাযোগ করবে সে। আর মনে হয় tamimই ভালো বলতে পারবে যে কখন সে বসবে।
ঢাকা প্রিমিয়ার লিগের পর সব ধরনের ক্রিকেট থেকে দূরে আছেন tamim, তাই তো প্রশ্ন, তার দলে ফেরার প্রক্রিয়া কেমন হবে? বড় ভাই ও জাতীয় দলের সাবেক ক্রিকেটার নাফিজ ইকবাল অসুস্থ থাকায় বাস্তবতা মেনে এই ইস্যুতে tamim এর মতামত জানা সম্ভব হয়নি। তবে জানা গেছে বোর্ড সভাপতি নাজমুল হাসান পাপন দেশে ফিরলে তার সঙ্গে দেখা করেই জাতীয় দলে ফেরা না ফেরার ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রান সংগ্রাহক tamim ইকবাল খান।
দ্বিতীয়বারের মতো মহাদেশীয় শ্রেষ্ঠত্বের ফাইনালের হাতছানি টাইগার্সদের। এশিয়া কাপের প্রথম সেমিফাইনালে বাংলাদেশের প্রতিপক্ষ টুর্নামেন্টের সবচেয়ে সফল দল ভারত। সাম্প্রতিক ব্যাটিং ব্যর্থতা কাটিয়ে সবশেষ দুই ম্যাচে রানে ফিরেছেন টাইগ্রেস ব্যাটাররা। এ ম্যাচে তাই বাড়তি দায়িত্ব নিতে হবে মুর্শিদা জ্যোতিদের। ডাম্বুলার রণগিরি স্টেডিয়ামে ম্যাচ শুরু আজ দুপুর আড়াইটায়।
সেমিফাইনালেই ফাইনালের রোমাঞ্চ, লড়াইয়ে উত্তেজনার রেণু। প্রতিপক্ষ যখন ভারত, তখন বিনা যুদ্ধে নাহি দেবে সোচাগ্র মেদিনী। এশিয়া কাপে এ নিয়ে তৃতীয়বার সেমির মঞ্চে, তবে ফাইনালের গেরো খুলেছিল কেবল ওই দু হাজার আঠারোতেই। সেবার এই ভারতকে হারিয়ে গড়েছিল ইতিহাস। জ্যোতিদের এবার তাই পুনরাবৃত্তির হাতছানি। সাম্প্রতিক সময়ে বোলিংটা ঠিকঠাক, ব্যাটিংয়েই যত গুবলেট। তবে স্বস্তির খবর, নিজেদের সবশেষ দুই ম্যাচে রান পেয়েছে টাইগ্রেস টপ অর্ডার। আগের ম্যাচেই তো মালয়েশিয়ার বিপক্ষে গড়েছে নিজেদের টি টোয়েন্টি ইতিহাসের দ্বিতীয় সর্বোচ্চ রানের কীর্তি। ব্যাক টু ব্যাক ফিফটিতে মুর্শিদা এখন টপ রান গেটারের তিনে। নিগার তো প্রায় প্রতি ম্যাচেই ছড়াচ্ছেন তার জ্যোতির ছোঁয়া। বিগ ম্যাচে বিগ স্কোরে তাদের ওপরই থাকবে বাড়তি দৃষ্টি। প্রতিপক্ষ ভারত বিবেচনায় একাদশে আসতে পারে একাধিক পরিবর্তন। রুমানা আর জাহানারা সেরা এগারোতে জায়গা মিলতে পারে দুই সিনিয়র ক্যাম্পেইনারেরই। টিম ইন্ডিয়ার বিপক্ষে পূর্বের ফর্মের বিবেচনায় ফিরতে পারেন পেসার মারুফাও। নাহিদা আর লাস্যময়ী রাবেয়া তিন ম্যাচে দুজনারই সংগ্রহ সমান পাঁচ উইকেট। ভারতের ব্যাটিং মেরুদণ্ড ভেঙে দিতে আর মিড ওভারে রানের লাগাম টেনে ধরতে তাদের রাখতে হবে বাড়তি ভূমিকা। সংক্ষিপ্ত সংস্করণে এ পর্যন্ত তেত্রিশ দেখায় মোটে চার জয় টাইগ্রেসদের। মাঝে একটা ম্যাচ হয়েছিল টাই। এমনকি ভারতের বিপক্ষে সবশেষ আট ম্যাচেও জয়ের দেখা নাই। কিন্তু সেমিফাইনাল বলেই ওসব পরিসংখ্যান কেবলই সংখ্যা মাত্র, ম্যাচ ডেতে পারফর্মই আসল। এবার তাই আরও এক ঝলক দেখার অপেক্ষায় টাইগ্রেস সমর্থকরা।
ম্যারাথন ব্যাটিং করা যার নেশা, সেই মুশফিককেই কি ভুল আউট দিয়ে মাঠ ছাড়া করলেন চট্টগ্রামের আম্পায়ার? তেলে বেগুনে জ্বলে উঠলেন, অনফিল্ড আম্পায়ারের উপর ক্ষিপ্ত, বোঝাতে চাইলেন ব্যাটে নয়, বলটা লেগেছিল প্যাডে। বাংলাদেশ টাইগার্স আর এইচপির ক্রিকেটারদের নিয়ে দুই দিনের প্র্যাকটিস গেম আসছে। টেস্ট চ্যালেঞ্জগুলোর আগে ব্যাটারদের প্রস্তুত হওয়ার বড় মঞ্চ, অথচ এমন ম্যাচেই দ্বিধায় থেকে চাপে পড়ে আঙ্গুল তোলার কোনো মানে আছে কি লোকাল আম্পায়ারের? দীর্ঘদিন পর লাল বলের খেলায় নেমে ফিফটি, ভুল আউট হয়ে কোনোভাবেই মাঠ ছাড়তে মন চায়নি ব্যাটিং স্তম্ভ মুশফিকের। এই মানুষটি বুধবার সকালে ঢাকা থেকে চট্টগ্রামের ফ্লাইটে ওঠেন। সোজা এয়ারপোর্ট থেকে মাঠে এসে ঘন্টা চারেক নেটেই ব্যাটিং করেন। খেলাটার প্রতি মুশির নিবেদন, পরিশ্রম সবারই জানা, তাই হয়তো অমন আউটে মনটা ভেঙে চুরমার এই ব্যাটারের। বিসিবির সবুজ দলের বিপক্ষে লাল দল আগে ব্যাটিংয়ে, নতুন বলে রুয়েল মিয়ার সুইংয়ে নেচেছেন এনামুল বিজয়। চেনামুখ মেহেদি মিরাজও ব্যাট হাতে ব্যর্থ। সবার যাওয়া আসার মিছিলে মুশফিকুর রহিম যেন নিঃসঙ্গ শেরপা। টেস্টের প্রস্তুতি যেমন দরকার, ইনিংসের শুরু থেকেই বলের মেধা বুঝে খেলে গেছেন। বল সিলেকশন, ডিফেন্স আর ড্রাইভে সবখানেই দেখিয়েছেন মুন্সিয়ানা। সেট হয়ে যাওয়ার পর কখনো কখনো সাফল, কখনো ডাউন the wicket গিয়েও শটের রেঞ্জ দেখিয়েছেন। মুশফিকের প্রিয় রিভার্স সুইপও দেখা গেছে সাগরিকার বাইশ গজে। তিরাশি বলে ফিফটি হাঁকান, পরের বলেই খালেদের লেগ সাইডে ডেলিভারিটাই কপাল পুড়ে মুশফিকুর রহিমের। মিরাজ মুশফিকদের লাল দল অল আউট হয় একশো একত্রিশ রানে, চার উইকেট সবুজ দলের অফ স্পিনার নাইম হাসানের পকেটে। মাঠে ম্যাচের আবহ, সাগরিকার ইনডোরে লিটন সৌম্যদের ব্যাট বলে সখ্যতা গড়ার চেষ্টা।
হাতুড়ুর প্রিয় ছাত্র সৌম্য সরকার কি এবার টেস্ট বিবেচনাতেও? টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে ফেরার পর মাসখানেকের ছুটি, কঠিন সব টেস্ট চ্যালেঞ্জের জন্য ওদের প্রস্তুতি শুরু। হেড কোচ চান্ডিকা এখনও বাংলাদেশে ফেরেননি। জাতীয় দলের ব্যাটিং গুরু ডেভিড হেম্পের ক্লাসে আটজন ক্রিকেটার। লিটন সৌম্যের সঙ্গে ব্যাটার মোসাদ্দেক আর জাকেরও আছেন। বোলিং ইউনিটে তানভীর, রিশাদ, হাসান মাহমুদ আর তানজিম সাকিব। টি টোয়েন্টি বিশ্বকাপে আলো কাড়া সাদা বলে ইফেক্টিভ ক্রিকেটারের তকমা পাওয়া রিশাদ কি লঙ্গার ভার্সনের জন্য তৈরি? চট্টলায় লাল বলে নিজের কারিশমা দেখাচ্ছেন, যদিও প্র্যাকটিসে নেই কোনো স্পিন কোচ। অধিনায়ক নাজমুল শান্তও যোগ দেননি।
অবশেষে সব গুঞ্জন উড়িয়ে দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ফিরছে tamim ইকবাল। tamim কে চ্যাম্পিয়ন্স ট্রফির আগেই মাঠে ফেরার জন্য বিশেষভাবে অনুরোধ করলেন বিসিবি বস নাজমুল হাসান পাপন। দর্শক, tamim ইকবাল আচমকা বাংলাদেশের জাতীয় দল থেকে অবসর ঘোষণার পর থেকে এখন পর্যন্ত ওপেনিং পজিশনে যতগুলো ব্যাটসম্যানকে সুযোগ দেওয়া হয়েছে তারা বরাবরই আশাহত করেছে বিসিবিকে। লিটন সৌম্যকে ওপেনিং পজিশনে সুযোগ দিতে দিতে ধৈর্যের সীমাই ভেঙে ফেলেছে বিসিবি। এমনকি বিশ্বকাপে একেবারেই বাজে খেলেছে বাংলাদেশের ক্রিকেট দল। তাই এবার বিসিবি উপায় না পেয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো করার জন্য tamim ইকবালকে আবারও জাতীয় দলে ফেরাচ্ছে। এমনকি tamim ও দলে ফেরার জন্য মিরপুরের মাঠে অনুশীলনেও ব্যস্ত। এখন tamim ফিরলেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো কিছুর আভাস রয়েছে বাংলাদেশ দলের। তো দর্শক, এই ছিল এখনকার মতো খেলাধুলার সংবাদ। বাংলাদেশ জাতীয় দল সহ ক্রিকেট বিশ্বের সকল খবর পেতে আমাদের চ্যানেলটি subscribe করে সাথেই থাকুন।